কয়েকদিন আগে প্রিয়াঙ্কা রয় বলে একজন আমার সঙ্গে যোগাযোগ করেন আর আমাকে কিছু টাকা পাঠান আর বলেন যে আমার আশেপাশের বাচ্চা কাচ্চাদের, আমার বাড়ির বাচ্চা কাচ্চাদের খাওয়াতে চান। দিনটা আমার সুবিধা মতন উনি বলেছিলেন, আমার ওপরেই ছেড়ে দিয়েছিলেন যে কোন দিন আমি খাওয়াবো। তো আজকে হঠাৎ করে একটা ছুটি পেয়ে যাওয়াতে আমি আজকের দিনটাই ঠিক করলাম যে আজকেই খাইয়ে দিই। যথারীতি কুকুরদের জন্য মাংস ভাত আর বেড়ালদের জন্য মাছ সেদ্ধর আয়োজন করেছি।
হ্যাঁ হয়েছে, একটুখানি জল জল থাক, ওটা শুকিয়ে যাবে, নয়তো বেশি ড্রাই হয়ে যায়। একটু ফ্যান সমেতই নামিয়েছি। ঠিক আছে,
অসুবিধা নেই। এটা তোমার নয় তো, ছাড়ো। আমরা এখন তোমার বন্ধু বান্ধবদের খাওয়াতে যাচ্ছি। বংশী সরো, সরে যাও। বংশী আজকে আমাদের সাথে বেরোবে ঠিক করেছে। তুমি চলো, আমরা এক্ষুনি চলে আসবো বংশু। আরে টাটা বংশী, চলো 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 চলো, টাটা বঙ্কু। এই স্কুটির চাবি নিয়েছিস বাবা? স্কুটি চাবি নিয়েছিস? 1 2 3 4।
কাছে নিয়ে
হুম,
কাছে নিয়ে যায়।
এই তো একদম করছে থালা বাটি। এই আগের দিন এটার বালতির মধ্যে মুখ দিয়ে দিচ্ছে। দাঁড়া, একটু গরম আছে এখনো রে, হবে কি করে?
ও বাবা, এখানে আরো দুজন আছে।
ঠিক আছে দিয়ে দেবো, আস্তে আস্তে খাও, গরম আছে একটু। এনে আয়, যাও যাও, কোথায় দেবো? আয় আয় আয়, আয়, ভয় পাস না, আয় আয় আয়।
আসবে আসবে, তুই চলে আয়। ওই পাশে ওকে আরেকটা পাতা দে।
ওকে আর পাতা পাতা দিলে মনে হয় ও চলে যাবে। আয়, তুমি এখানে খাবে? নাও না, ওই বাচ্চাটাকে নিয়ে আসতে হবে।
ভালোই পার্টি হলো।
আজকে পার্টিটা কে দিচ্ছে জানো? একটা প্রিয়াঙ্কা মাসিমণি পার্টি দিচ্ছে। প্রিয়াঙ্কা রয়, ও আমার সাথে যোগাযোগ করে, বলে যে ওদেরকে খাওয়াতে চায় একদিন।
ওকে দে, ওকে দে।
আজকে আমরা একটু অন্য রাস্তায় এসেছি, আমরা রাস্তা খুঁজে বেড়াই যেখানে দেখি। আসো আসো আসো, ভয় পেও না, নাও নাও নাও, এসো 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 এসো,
ওকে ওই পাশটা দে।
আয়। এ কি ওরই ভাই বোন নাকি এরা?
আরে ওই তো খেয়ে নেবে।
তা আমি কি করব? ওই যে যাচ্ছে, এটা ওর মাম্মাম মনে হয়। রাস্তায় তো দিতে চাইছিলাম না,
মাংসের পিস পেলে আগে ওটা
মাংস খেতে ব্যস্ত, সব মাংস, পুরো ভাতে মাংস মেশানো রয়েছে। তারপর আজকে কিমারও একটা প্যাকেট মিশিয়েছি যাতে ভালো করে ভাতের সাথে মিয়ে হয়। এই বাচ্চাগুলোকে আজকে প্রথম খাওয়ালাম। আমরা এরকম রাস্তা খুঁজে খুঁজে বার করছি কল্যাণীর, যাতে যেখানে দেখি যে একটু বেশি অভুক্ত বাচ্চা কাচ্চারা রয়েছে। হ্যাঁ, গায়ে পোকাও আছে। আমার হচ্ছে খাবারের
ওকে একটু দে তো এখানে।
সাথে সাথে নোটিক্স পাউডারও নিয়ে বেড়াতে হবে। না না, এই যে এরকম বড় বড় পাতা থাকলে এই পাতাগুলোতে কিন্তু ওদের দেওয়া যায়।
দেওয়া যায় না
বড় বড় গাছের পাতা থাকলে, শাল পাতা, পাতা।
এখন তো বসন্ত, পাওয়াও যাবে।
হ্যাঁ
যা ওই পাতাটা নিয়ে আয়।
হ্যাঁ, সব সময় যদি না পাওয়া যায় ওই জন্য। ভালো পার্টি হয়েছে তো। হ্যাঁ, পেট ভরেছে।
হাসছে আনন্দ পেয়ে। এদিকে আয় দেখি, হাস দেখি।
দেখ সাদা।
হ্যাঁ
তোমার বাচ্চা কাচ্চা এগুলো?
টেস্টি হয়েছে মনে হয়।
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খাইয়েছে প্রিয়াঙ্কা মাসিমণি, তোমাদেরকে চিকেন বিরিয়ানি খাইয়েছে। এই ও খেলো না? ওইটা ওর মা। হ্যাঁ হ্যাঁ খেয়েছে, ওর বয়স হচ্ছে। এই চো মাংস ভাত খাই, এটা আমরা মাংস ভাত খাই।
পাতাগুলো সরিয়ে দাও।
খাও।
ভয় পাচ্ছে হালকা হালকা চলে আসছে।
তো খুবই রুগ্ন।
খেতে দে, ওকে খেতে দে, চলে আসবে।
খাও খাও খাও। নাও। কোথায় তো ভাই বোনগুলোকে ডাক। আয় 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 আয়। দাঁড়াও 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 দাঁড়াও, বালতির মধ্যে নয়, বালতির মধ্যে নয়। ওই দেখ ওই দেখ ওই দেখ, আগের দিনও তাই করেছে। দাঁড়া আমি দেখিয়ে না, সময় দেয় না।
সবাই নিজেরটা খাবে, মানে পরেরটা খাবে।
পরেরটা খাবে মা।
ওকে একটা পিস দে মাংস, এটা টেস্ট দাদা। এই দাঁড়া,
খাবো না, খা। আচ্ছা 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 আচ্ছা। কে তুমি? কে তুমি? চেনো নাকি আমায়?
Thank you জানাবো।
হুম।
টেস্ট দেখে ভাবলো যে আরে ভালো জিনিস তো।
Thank you তো আমায় জানালে হবে না, একটা মাসিমণি আছে তাকে জানাতে হবে।
প্রিয়াঙ্কা।
হ্যাঁ প্রিয়াঙ্কা thank you. দেখো ওরা খাচ্ছে, দেখে তোমারও মন ভালো হয়ে যাবে আমি জানি। ওকে তো আমি আগে দেখিনি। তোদের মা কোথায় গেল? কেমন আছো?
ভালো। তুমি রোজ দুপুরবেলা এখানে আসো?
না রোজ দুপুরবেলা পারি না, আমার তো কলেজ থাকে, আর পারিও না মাঝে মাঝে কোনো কোনো বিশেষ দিনে।
হ্যাঁ,
আজকে যেমন একজন খাওয়াতে বলেছে, হ্যাঁ স্পন্সর করেছে প্রিয়াঙ্কা বলে একজন, আমরা ওই ঘুরে ঘুরে,
স্পন্সর করেছে। আমি ওই ফেসবুকে পড়ি, আমার তখন এত ভালো লাগলো যে মানে আমরা ওটাই দেখি যে এই জিনিসগুলো এখন অনেকটা হচ্ছে।
হ্যাঁ ও বলেছে, তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি ঘুরে ঘুরে ওই জন্য তখন খাওয়াতে বেরিয়েছি। আজকে ছুটিও। হ্যাঁ ঠিক আছে,
একদম। এই ভালো, সব ঠিকঠাক আছে, সব ঠিক।
হ্যাঁ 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 দেখলে ভালো হতো। মাটাকে আগের দিনও দিতে পারলাম না রে। একটা পাতা দিয়ে দাও। দাঁড়াও দাঁড়াও, সবাই দেবে, বাচ্চাও খাবে। তুই খেতে শিখেছিস নাকি?
দাঁড়া, মায়ের দরকার, একটু খেয়ে নিক মাটা। তোকে দিচ্ছি, দাঁড়া, একটা পাতা দাও, তোকে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, একটা বড় পাতা ছিল। চলো চলো, না না তুমি ওদেরকে খাইয়ে দাইয়ে জাস্ট বাড়িতে ঢুকলাম। Thank you Priyanka, thank you তোমাকে, খুব ভালো থেকো। তোমাদের জন্য আবার ওরা আজকে ভালো পেট ভরে খাবার পেলো, thank you আবার। আর সব থেকে বড় কথা, তুমি আমাকে ব্যক্তিগতভাবে না চিনে আমার উপরে ভরসা করেছো, তার জন্য ধন্যবাদ তোমাকে। ভালো থেকো।